নমস্কার। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ যারা বিজেপিকে সমর্থন করছেন এবং বিজেপি কর্মী সমর্থকদের কাছে প্রথমে খারাপ খবর থাকলেও হয়তো এবার বিজেপি কর্মী সমর্থকদের জন্য একটা ভালো খবর আসতে চলেছে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বীরভূম লোকসভা আসন থেকে বিজেপি প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধরের নাম ঘোষণা করেছিল। এখন ঘটনা হচ্ছে, যখন দেবাশীষ ধর আইপিএসের চাকরি থেকে পদত্যাগপত্র জমা দিয়ে বীরভূম লোকসভা আসনে নিজের নাম মনোনয়ন জমা করেছেন, তখন বর্তমানে যেহেতু তিনি আর আইপিএসের চাকরি করেন না এবং সরকারের থেকে কোনো বেতন নেন না, এর জন্য নির্বাচন কমিশনের কাছে তাকে একটা নো ডিউ সার্টিফিকেট জমা করতে হতো। কিন্তু এমনটা যে ঘটবে এর আঁচ বা অনুমান আগে থেকেই কিছুটা পাওয়া গিয়েছিল, যখন বীরভূমের একটি জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধর সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছিলেন। বীরভূম লোকসভা আসন থেকে বিজেপির প্রতীকে যাতে দেবাশীষ ধর লড়তে না পারে, এর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার তাকে যে নো ডিউ সার্টিফিকেট দেবে না, এর অনুমান আগে থেকেই পাওয়া গিয়েছিল। যদিও দেবাশীষ ধর এই বিষয়টিকে নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছেন, আশা করা যায় তিনি মহামান্য আদালত থেকে সুবিচার পাবেন। এখন কথা হচ্ছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বীরভূম লোকসভা আসন থেকে এবার তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বীরভূম লোকসভা আসনের তৃণমূলের তিনবারের সাংসদ শতাব্দী রায়। যে শতাব্দী রায় এতদিন বীরভূম লোকসভা আসনে সাংসদ থাকার পরেও হয়তো সেইভাবে কোনো কাজ করেননি, যেটা এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শতাব্দী রায় যখন বীরভূম লোকসভা আসনের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, তখন যেভাবে সাধারণ জনগণ তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে এবং প্রতিবাদ জানাচ্ছে, যেটা দেখেই আন্দাজ করতে পারা যাচ্ছে এবার শতাব্দী রায় হয়তো বীরভূম লোকসভা আসন থেকে খুব সম্ভবত পরাজিত হতে চলেছেন। হয়তো সেই ভয় বা পরাজয়ের আতঙ্ক থেকে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার নো ডিউ সার্টিফিকেট না দিয়ে বীরভূম লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল করার চেষ্টা করেছে। তবে যদি মহামান্য আদালতেও দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল হয়, তাহলেও দেবাশীষ ধরের জন্য একটি ভালো খবর আসতে চলেছে।
এবার যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবঙ্গের রাজ্যপাল করার জন্য এবার দেবাশীষ ধরের নাম মনোনয়ন করেছে। এখন যদি বাস্তবে এমনটা হয়, পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে যদি অভিষিক্ত হন দেবাশীষ ধর, তাহলে সেটা পশ্চিমবঙ্গের জন্যও অনেকটা ভালো হবে বলে মনে করছেন অনেকে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।